হ্যালো বন্ধুরা, তো আপনার যদি একটা ব্র্যান্ড নেম ল্যাপটপ থাকে, যেমন DELL, HP, ASUS, Toshiba, Acer, এই ধরনের ল্যাপটপ যদি থাকে, সেক্ষেত্রে হবে কি, এটার ভিতরে উইন্ডোজটা অফিসিয়ালি এটা রাখা থাকে, এটা অরিজিনাল উইন্ডোজ থাকে। এবং অনেক সময় দেখা যায় যে ল্যাপটপের পিছনে যে এখানে সিরিয়াল নাম্বার আছে, সেখানে উইন্ডোজের কিটা দেওয়া থাকে। তো বর্তমান সময় হয় কি যে যেসব ল্যাপটপে উইন্ডোজগুলা অরিজিনাল উইন্ডোজটা দেওয়া আছে, সেটা অটো অ্যাক্টিভ হয়ে যায়, কারণ ল্যাপটপের একটা সিরিয়াল নাম্বার আছে, সেটা উইন্ডোজের ডেটাবেজে দেওয়া থাকে। যখনই আপনি এটার সাথে কানেক্ট করে মাইক্রোসফটে কানেক্ট হবেন, তখন দেখা যায় যে অরিজিনাল উইন্ডোজটা ডিটেক্ট করে ফেলে। তো যেহেতু আপনার ল্যাপটপে অরিজিনাল উইন্ডোজ আছে, এটা সবসময় আপনি আপডেটেড করে রাখবেন। আপডেট করে রাখলে আপনার ল্যাপটপটা খুব ভালো পারফরমেন্স দিবে এবং বিভিন্ন হ্যাকার, ম্যালওয়্যার, ভাইরাস এগুলোর থেকে আপনাকে সেফ রাখবে। তো এখন আমি আপনাকে দেখাবো যে কিভাবে আপনি আপনার পিসিতে উইন্ডোজ আপডেটটা করবেন এবং উইন্ডোজ আপডেট কিভাবে অটো আপডেট করে রাখতে হয়। তো আমি এখন আমার কম্পিউটারে চলে যাব, স্ক্রিন থেকে আমি নেক্সট পার্টটা দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, আমি এখন আমার কম্পিউটারে চলে এসেছি। তো এখানে আপনি প্রথমে স্টার্ট মেনুতে টিপ দিবেন। টিপ দেওয়ার পরে এখানে সার্চে অলরেডি সিলেক্টেড আছে, এখানে আপনি টাইপ করবেন আপডেট। তো আপডেট টাইপ করার সাথে সাথে ডিফল্ট যে অপশনটা চেক হয়ে আছে সেটা হলো চেক ফর আপডেটস। তো এখানে টিপ দিয়ে আপনি আপডেটের যে উইন্ডোটা সেটা ওপেন করবেন। তো এখানে অলরেডি লেখা আছে you are up to date. তো এখানে হতে পারে অনেক কিছু লেখা থাকতে পারে যে check for updates, you are not updated, এরকম কিছু লেখা থাকতে পারে। তখন আপনি এখানে ব্লু বাটনটা চেক ফর আপডেটস এখানে ক্লিক করবেন। তো ক্লিক করলে সে কি করবে, মাইক্রোসফট সার্ভারের সাথে কানেক্ট হয়ে দেখে নেবে যে আপনার ল্যাপটপের আপডেট কি দরকার আছে নাকি। তো এখানে যেমন আমাকে দেখাচ্ছে you are up to dated, আপনাকে অন্য কিছু হয়তো দেখাতে পারে। সেখানে দেখাতে পারে যে we are downloading a new update. ডাউনলোডটা complete হলে লেখা উঠতে পারে যে প্লিজ ইনস্টল। তখন আপনি এখানে টিপ দেওয়ার পরে আপনার ল্যাপটপের আপডেট ইনস্টল পার্টটা কমপ্লিট হওয়া শুরু করবে। এরপরে আপনার কম্পিউটার কয়েকবার রিস্টার্ট হবে, এরপরে দেখা যাবে যে আপডেট হয়ে গেছে। তো এই জিনিসটা আপনার বারবার যাতে নিজে নিজে এসে ম্যানুয়ালি চেক না করতে হয়, এখানে একটা অপশন আছে মোর অপশনস। এখানে get the latest updates as soon as they are available, এখানে আপনি চেক করে দিবেন। তাহলে হবে কি যে আপনার ল্যাপটপ বা কম্পিউটার নিজে নিজে আপডেটটা নিয়ে নিয়ে রাখবে এবং আপনার বারবার এখানে এসে চেক করতে হবে না। তো যখন এই কাজটা কমপ্লিট, এখানে আপনি ক্লোজ করে আপনি আপনার নর্মাল কাজে ফেরত যান। So thank you very much. I hope এটা ইউজ করার পরে আপনার ল্যাপটপের উইন্ডোজ সবসময় আপডেটেড রাখবেন। তো আপনি যদি এই ধরনের আরও টিপস চান তাহলে আমাকে সাবস্ক্রাইব অথবা ফলো করে দিন।
আপনি যদি একজন নতুন ল্যাপটপ ইউজার হয়ে থাকেন তাহলে আমার একটা ফ্রি ইবুক আছে এসেনশিয়াল ল্যাপটপ ট্রিক্স, সেটা সেগুলা ইউজ করে আপনি আপনার ল্যাপটপের লাইফ টাইমকে আরও বেটার করে ফেলতে পারবেন। তো এটার লিঙ্কটা, ফ্রি ডাউনলোড লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশনে দিয়েছি। তো thank you very much এই ভিডিওটা দেখার জন্য। এরপরে নেক্সট আরেকটা টিপ দেখার জন্য এখানে আমি একটা ভিডিও দিয়েছি দিয়েছি এবং আপনি সেই ডাউনলোডটা আমার এখানে একটা বাটন দিয়ে দিয়েছি, এই এই বাটনে ক্লিক করে আমার ওয়েবসাইটের মধ্যে চলে গিয়ে দেখতে পারবেন।